সেভ করে দিল শঙ্কর দা।
সেভ করে দিল কিন্তু শঙ্কর দা, দারুণ সেভ করলো কিন্তু।
এদিকে রয়েছে S S garment Magrahat, Sufian Abhishek হালদাররা রয়েছে, তারা কিন্তু দারুণ লড়াই করে একটি বড় টিমের সাথে।
Sahil Enterprise knockout football tournament champion trophy নিয়ে যাবে, চ্যাম্পিয়ন ট্রফি নেওয়ার দৌড়ে এগিয়ে থাকছে।
জ্যোৎস্না এন্টারপ্রাইজ করিনি, লাইভ করিনি, লাইভ করিনি। এদিকে শঙ্কর দাদার টিম রয়েছে, এদিকে মকসুদুল।
সম্মাননীয় জেলা পরিষদের সদস্য অঞ্জলি লস্কর মহাশয়কে আপনারা নষ্ট করবেন না।
জ্যোৎস্না এন্টারপ্রাইজের টিম এদিকে এস এস গার্মেন্টস এদিকে দেখতে পাচ্ছেন, আর এদিকে জ্যোৎস্না এন্টারপ্রাইজ খেলাটা কিন্তু এক এক গোলে হয়।
সম্মাননীয় অঞ্জলি লস্কর মহাশয়াকে বরণ করে নিচ্ছেন আফসা পারভিন। প্রথমেই ব্যাচ পরে বরণ করার জন্য আমি অনুরোধ গ্রহণ করে নিলাম। অনুপ কুমার বৈরাগী মহাশয় রয়েছেন আমাদের সাথে, তাকে বরণ করে নেওয়ার জন্য কাঁটাবেড়ি।
আন্দ্রে উইলিয়াম যাচ্ছে শট করতে,
অত্যন্ত আনন্দের সাথে ঘোষণা করছে আমাদের মূল মঞ্চে এখনই উপস্থিত হচ্ছেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের এমপি সম্মাননীয়
আন্দ্রে উইলিয়াম শটে অলোক গোলরক্ষক আন্দ্রে উইলিয়াম। দেখা যাক এস এস গার্মেন্ট জিতবে নাকি।
ইলেকট্রিশিয়ান উপস্থিত হয়েছেন মগরাহাট দু নম্বর পঞ্চায়েত সমিতির
দেখা যাক, যারা জিতবে কিন্তু একেবারে কিন্তু দু লক্ষ টাকা কনফার্ম করে নেবে।
বিদ্যুৎ কর্মাধ্যক্ষ তপন পুরকাইত মহাশয় এবং নারী ও শিশু কর্মাধ্যক্ষ জাহিদ।
যারা জিতবে কিন্তু দু লক্ষ টাকা একেবারে কনফার্ম। আন্দ্রে উইলিয়াম প্রথম shot, Jyotsna enterprise Andre William অনেকটা সময় নিয়ে শট করছে, ভালো গোল। সঞ্জয়, সঞ্জয় দা শট করতে আসছে। সঞ্জয় সঞ্জয় এস এস গার্মেন্ট কিন্তু পুরো বাঙালি ব্রিগেড, কোনো ফরেনার নেই তাদের, একেবারে তরুণ তুর্কি নিয়ে টিম সাজিয়েছে তারা। শঙ্কর দা, শঙ্কর এস এস গার্মেন্টস শটে সঞ্জয়, শঙ্কর রায় দেখতে পাচ্ছেন। দেখা যাক কি হয়।
ভালো গোল, ভালো গোল, ভালো গোল। সন্দীপ সাহিনী শট করতে আসছে, সন্দীপ সাহিনী শটে,
Enterprise
sorry sorry Bikash Sahini, sorry Bikash Sahini শটে, বিকাশ সাহিনী শটে,
এই হচ্ছে ঠিক আমাদের হাওয়া হয়ে আছে, ঠিক আছে তো? এই আমাদের কষ্টটা বোঝে।
বিকাশ সাহিনী তিনি কিন্তু ক্যানিং স্টেডিয়ামে ম্যান অফ the match, রাসমাঠে man of the match. দেখা যাক নামের প্রতি সুবিচার করতে পারে কি নাকি, কিন্তু যদি অলোক যদি সেভ দেয় পুরো মাঠ কিন্তু গর্জে উঠবে একেবারে। কিন্তু অলোক যদি সেভ দিতে পারে মাঠ পুরো মাঠ গ্রাউন্ড পুরো গর্জে উঠবে কিন্তু। বিকাশ সাইনি ভালো গোল করলো।
বিধায়ক সম্মাননীয় সেলিম লস্কর মহাশয় অত্যন্ত আনন্দের সাথে ঘোষণা করছে মগরাহাটের উন্নয়নের কাণ্ডারি, মগরাহাটের অত্যন্ত শ্রদ্ধাভাজন স্নেহভাজন ব্যক্তিত্ব, মগরাহাটের রূপকার মহাশয়কে সুস্বাগতম Sahil enterprise knockout football tournament twenty twenty five এর মূল মঞ্চে।
হাবিবুর শটে, হাইবুর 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 শটে হাবিবুর গোলরক্ষক শঙ্কর দা। দেখা যাক কি হয়, গোল হবে না সেভ।
মগরাহাটের রূপকার সেলিম লস্কর স্বাগতম, স্বাগতম, স্বাগতম।
ও ভালো গোল, ভালো গোল, ভালো গোল হাইবুর।
মগরাহাটের উন্নয়নের কাণ্ডারি সেলিম, স্বাগতম, স্বাগতম।
আলফেট শট করতে আসছে
স্বাগতম স্বাগতম,
মগরাহাটের উন্নয়নের কাণ্ডারি সম্মাননীয় সেলিম লস্কর মহাশয় স্বাগতম, স্বাগতম।
সুস্বাগতম সুস্বাগতম,
Welcome, welcome.
welcome welcome.
অত্যন্ত গর্বের সাথে এবং আনন্দের সাথে ঘোষণা করছে মগরাহাট স্পোর্টিং ক্লাবের পরিচালনায় মাননীয় সেলিম লস্কর মহাশয় তত্ত্বাবধানে যে অনুষ্ঠান Sahil enterprise knockout football tournament, সেই অনুষ্ঠানের অভিভাবক সম্মাননীয় সেলিম লস্কর মহাশয় তিনি স্বয়ং উপস্থিত হয়েছেন। অভিনন্দন এবং ধন্যবাদ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন যুগদিয়া অঞ্চল সভাপতি মাননীয় ইউনিস মল্লিক মহাশয়, তাকে অভিনন্দন মগরাহাট স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে। উপস্থিত আছেন আমড়াতলার অঞ্চল সভাপতি প্রশান্ত মাখাল মহাশয় এবং অন্যান্য অতিথিবৃন্দ।
অলোক, অলোক যদি সেভ দিতে পারে কিন্তু পুরো মাঠ কিন্তু গর্জে উঠবে একেবারে।
খেলছি মাঠে বাইরে যাচ্ছি। ব্যানার এটি এটি পরে বলো। দলের হয়ে তিন নম্বর shot Alfred Jyotsna এন্টারপ্রাইজের যে এসে করলো কিন্তু অলোক।
Alfred versus Jyotsna enterprise, Alfred Alok goalkeeper.
তিন নম্বর শট অর্থাৎ ভাগের শট। ও ভালো শট এবং ভালো গোলটা করলো।
হুম, ভালো গোল, ভালো গোল।
হ্যাঁ বলিনি বলিনি বলিনি, আমার মিথ্যে কথা বলছি গো।
করিনি করিনি। শট নিতে যাচ্ছে আট নম্বর যাচ্ছে এই প্লেয়ার,
দাদা আমার ডোনো শেখাবে, আমার একটা ছবি নাও তো হেভি থেকে, না ফেসবুকে পোস্ট করবো, আমার অ্যাকাউন্টে বলে দেবো।
আট নম্বর যাচ্ছে এই প্লেয়ার শট নিতে যাচ্ছে।
এই নিতে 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 বারণ নিতে বারণ দিচ্ছে। আমি আমি আমি
Jersey number eight Bangali player.
Goalkeeper Shankar, শেষ শট সেভ করতে হবে শঙ্করকে কিন্তু।
Shankar যদি সেভ করতে পারে সেভটার মূল্য দু লক্ষ টাকা।
ও সেভ করে দিল কিন্তু শঙ্কর দা, দারুণ সেভ করলো কিন্তু শঙ্কর।
সেভ করে দিল শঙ্কর দা। জ্যোৎস্না।